নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র একটি আলু সাথে এক কাপ সুজি দিয়ে healthy breakfast recipe share করব। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে একেবারেই তেল ছাড়া এবং অল্প মশলা দিয়ে বানিয়ে দেখাবো। তেল ছাড়া শুধুমাত্র একটি কাঁচা আলু সাথে এক কাপ সুজি দিয়ে এত সুন্দর যে breakfast recipe হয়, পুরো একেবারেই হেলদি। আপনারা যদি না বাড়িতে বানান তো আপনাদের বিশ্বাস হবে না, যেমন সফট আর তেমনই কিন্তু জালিদার হয়েছে। মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্টে আপনারা খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়, একেবারেই অল্প তেল মশলাতে। বাড়িতে একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি কাঁচা আলু নিয়েছি মাঝারি সাইজের, সাথে এক কাপ সুজি নিয়েছি। তো আলুটা আমি গ্রেটারের দ্বারায় মিহি করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো আলুটা কিন্তু আমি এই রকমভাবে গ্রেট করে নেব। আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, এই যে একেবারেই মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটা জল পাল্টিয়ে পাল্টিয়ে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। আলু থেকে খুব সুন্দর করে জল বের করে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিয়েছি। আর আলুটা কত সুন্দর হয়ে গেছে, একেবারেই পরিষ্কার হয়ে গেছে। তো এইদিকে আমি একটি মিক্সির জার নিয়েছি। তো এই মিক্সির জারের মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি সময় থাকে আপনারা কিন্তু সময় নিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো তখন কিন্তু মিক্সির জারের দরকার হবে না। যদি সময় কম থাকে তখনই কিন্তু সুজির সাথে আলুটা মিক্সির মধ্যে পেস্ট করে নিতে পারবেন। তো আমি পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে দেখাবো। এর জন্য আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দেব। হাফ কাপ জল দিয়ে দিলাম। যদি আপনারা মিক্সির মধ্যে না পেস্ট করেন তখনও কিন্তু এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আলু আর সুজি একসাথে মাখিয়ে নিয়ে রেস্টে রাখতে হবে। একেবারেই মিহি করে পেস্ট করে নিয়েছি। আর বেটারের থিকনেসটা কিন্তু খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘন না, মিডিয়ামে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আমচুর পাউডারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে আমি এক চামচ ঘি দিচ্ছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন, সাদা তেল, বা নাও দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আপনারা যদি একটু স্পঞ্জি জালিদার ভাব খেতে চান তো এর তবেই কিন্তু এর মধ্যে আপনারা এই বেকিং পাউডারটা অ্যাড করতে পারেন। এইদিকে বেটার একেবারেই আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি স্টিম করে নেব। এইদিকে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা ঘির পরিবর্তে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন, যাতে না তলায় লেগে যায়, এর কারণে আমি লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটারটা ঢেলে নেব। খুব সুন্দর করে বেটারটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, তো হালকা করে একটু ট্যাপ করে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু আমি কোনো রকমভাবে রেস্টে রাখিনি, যেহেতু আমি মিক্সির মধ্যে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা যদি না পেস্ট বানান তখনই কিন্তু আপনারা এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এর উপরে থালাটা রেখে দেব। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। দশ মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। তো আমি বলেছিলাম পনেরো মিনিটের জন্য স্টিম করব, কিন্তু দশ মিনিটেই হয়ে গেছে। তো পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঢাকনা খুলে ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর দেখায়। তো এবার আমি একটি ছুরির সাহায্যে দেখে নেব ছুরির গায়ে লেগে যাচ্ছে কিনা। তো এই যে ছুরির গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে এটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা যাতে দেখতে সুন্দর দেখায় এর কারণে আমি কিন্তু একটু লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়েছি, ঝালের জন্য না, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো কিছুক্ষণ পরে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নেব এরকম ছুরির সাহায্যে। এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, চৌকো শেপ দিতে পারেন কিংবা ত্রিভুজেরও শেপ দিতে পারেন। এইরকমভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নেব। খুব সুন্দর করে কিন্তু পিস পিসভাবে উঠে যাচ্ছে, আর কত সুন্দর হয়েছে, একেবারে স্পঞ্জি হয়েছে আর খুবই কিন্তু সফট হয়েছে। তো এই অবস্থায় আপনারা চাইলে খেতে পারেন বা সামান্য একটু তড়কা লাগিয়েও খেতে পারেন। তড়কা লাগিয়ে খেলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো এর কারণে আমি একটু তড়কা লাগিয়ে নেব। প্লেটের মধ্যে কিন্তু একটুও লেগেও যায়নি, খুব সুন্দরভাবে উঠে গেছে। এর জন্য আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা তাওয়ার পরিবর্তে কড়াইতেও বানিয়ে নিতে পারেন। তাওয়ার মধ্যে আমি এক চামচ ঘি দিয়েছি, তো ঘিটা ভালো করে লাগিয়ে নেব তাওয়ার মধ্যে। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন কিংবা বাটারও দিতে পারেন।
তড়কা লাগানোর জন্য এখানে আমি অল্প করে একটু কালো সর্ষে সাথে গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কয়েকটা কারি পাতা কেটে নিয়েছি। এবার আমি এক পিঠ উল্টে নেব। এইরকম করে আমি একটু উল্টে পাল্টে সেঁকে নেব, দিয়ে কিন্তু তুলে নেব। এবার আমি এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর দারুণ হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। একেবারেও অল্প তেল মশলাতে দেখতেই তো পেলেন বানিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।